এই হলো মাজারের সেজদা, আর এই হলো আল্লাহর প্রতি আমাদের সেজদা।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
এইরকম সেজদা এবং এইরকম নামাজের পরিণতি।
রুকু সিজদা টাকাটাক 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 টাকাটাক, নামাজ হয় না। এইরকম নামাজ পড়ে মরে তা আমার উম্মত হয়ে মরতে পারবে না।
আমাদের সেজদাগুলো প্রকৃতভাবে কেমন হওয়া উচিত এটা আমরা বিভিন্ন জায়গায় পড়েছি, বিভিন্ন সাহাবী, বিভিন্ন জনের কাছ থেকে। কিন্তু আমরা যদি খুবই ভিন্ন একটা জায়গা থেকে আসলে ইন্সপাইরেশন খুঁজি এবং আত্মোপলব্ধি করার চেষ্টা করি যে প্রকৃত সেজদা কেমন হওয়া উচিত, তাহলে এই মাজারের সেজদাটা একটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল হতে পারে। আমরা টাইমার অন করে দিলাম। এর পাশাপাশি আমরা যদি আমাদের আমরা রেগুলার তারাবি নামাজের যে সেজদাটা পড়ে যে নামাজ নামে বিখ্যাত হয়েছিল সেটা আমরা টাইমিংটা দেখি।
Allahu Allahu Akbar, Akbar, Akbar.
প্রথম সেজদা, দ্বিতীয় সেজদা, এক সেকেন্ডেরও কম। মনে হতে পারে এটা তারাবি সময়ের বিষয়, হয়তো অন্য সময় আমরা এরকম না। ব্যক্তিগত সময় উদাহরণ খুব বেশি ব্যতিক্রম না, বরং অনেক সময় আরও খারাপ। যেমন এই সেজদা জাস্ট আধা সেকেন্ডেরও কম, পাঁচশো মিলি সেকেন্ডেরও কম। আর এদিকে ছত্রিশ সেকেন্ড মাজারের প্রবেশ মুখে যে সেজদাটা সেটা। কারণ আমাদের আল্লাহ তাআলার প্রতি আমাদের যে সেজদা এটার আসলে কেমন হওয়া উচিত এবং এইভাবে এইরকম সেজদার নামাজের পরিণাম কি?
রুকু সিজদা টাকাটাক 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 টাকাটাক, রুকুতে যেয়ে ঠিক হওয়ার আগেই উঠে, উঠে আবার পুরো দাঁড়ানোর আগেই কোমর এই ফোন থাকতেই সেজদায় যায়, সেজদার থেকে এই নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট উঠে আবার সেজদা দেয়, নামাজ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসওয়া উসসারিকা আল্লাযী ইয়াসরিকু ফি সলাতিহি ফি রুকুইহি ওয়া সুজুদিহি, সবচেয়ে বড় চোর যে নিজের নামাজের রুকু সেজদা চুরি করে। রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান লা ইউতিম্মু রুকুআহু ওয়া লা সুজুদাহু। রাসূল দেখেন একজন লোক নামাজ পড়ছে, রুকু সেজদা শান্তভাবে করছে না। তিনি বললেন, লাউ মাতা হাযা আলা হাযা লামাতা আলা গায়রি মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই রকম নামাজ পড়ে মরে তা আমার উম্মত হয়ে মরতে পারবে না। নামাজের সবচেয়ে বড় জিনিস হলো রুকু সেজদা, কারণ আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন। আপনি যদি একজন এমপির সামনে দাঁড়ান, শান্ত হয়ে দাঁড়াবেন না? এমন কিছু করবেন নাকি যে এমপি রাগ করে, এমন চুলকাচ্ছেন, এমন চুলকাচ্ছেন, এমন করছেন, এমন করবেন নাকি? আল্লাহ সবচেয়ে খুশি হন বান্দা যখন সেজদা দেয়, আল্লাহ রহমতের নজর দিয়ে তাকিয়ে থাকেন। কাজে আপনি শান্ত হয়ে রুকু সেজদা করবেন, যত বেশিক্ষণ পারেন থাকবেন। কথা ঠিক আছে না?